আজকে যে এইভাবে ঘুমটা ভাঙবে আমি ভাবতেই পারিনি। এত জোরে আকাশটা ডেকে উঠেছে, তো আমি কি বলবো বন্ধুরা, ধীর ফির করে পুরো উঠে পড়েছি, জানো তো, প্রচুর ভয় পেয়ে গেছি।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে 6:45। তো এই যে মেয়ে উঠলো, আমি উঠলাম। তো উঠে সকালবেলায় থেকেই দেখছি কি বিদ্যুৎ চমকাচ্ছে জোরসে জোরসে, খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, মানে যেই থেকে আষাঢ় মাস পড়েছে বৃষ্টির আমাদের একদম কামাই নেই, দেখতে পাচ্ছ এমন বৃষ্টি পড়ছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে, বুঝলে তো। তো আমাদের এইখানে বোধহয় এবছর বন্যাটা শোনা, এবছর হয়তো আমাদের বন্যাই হয়ে যাবে এদিকে। তো এই যে মেয়ে আর আমি উঠেছি এখন, এই যে ব্রাশ নিয়ে বসেছি, ব্রাশ করবো দুজনে, ব্রাশ করবো, বাসি কাজকর্ম সারবো, রান্না বসাবো, কারণ মেয়ে যাবে স্কুলে, আজকে এগুলো নিয়ে যাবে বলেছে, তাই তো শোনা?
আজকে লাস্ট দিন।
মানে কালকে পরশুদিন ছুটি, তো এই কারণে বলছে। চলো মুখটা ধুয়ে নি।
ইদানিং করে কেন যে জানি না ঘুম মোটেই ভাঙতে চাইছে না, বুঝলে তো, একদম উঠতে ইচ্ছা করছে না, কেন এরকম হচ্ছে জানি না। প্রতিদিন রাত্রেবেলা করে শোয়ার আগে ভাববো কি তাড়াতাড়ি উঠবো, একটু মর্নিং ওয়াক যাব, কিন্তু ওই যে অ্যালার্মটা বাজলে সকালে করে এত বিরক্তি লাগে, কেন যে এরকম হচ্ছে বুঝতেই পারছি না। তোমরা তো দেখতেই পেয়েছো যে আমি একটু ডায়েট আরম্ভ করেছি, তবে কোনো রকম এক্সারসাইজ আমি করছি না, মানে মর্নিং ওয়াকটা যাওয়াটা স্টার্ট করতে হবে, বুঝলে তো, কারণ এক্সারসাইজ আমি করতে পারবো না। আর ওই যে আমার শ্বশুর দেখতে পেলেই যে নিয়ে গেল হটপটটা, কেন বলো তো? তো টেবিলের উপরে হটপটে ছিল পরোটা। আগের দিনকে আমার হাজব্যান্ড বলেছিল পরোটা খাবে, তো আমার শাশুড়ি মা করেছিল। মানে কি বলবো, এত পিঁপড়ে লেগেছে, আমাকে আমার হাজব্যান্ড ফোন করে বলছে কি তুমি তাড়াতাড়ি উঠে নিচে যাও। আমি বললাম কি কেন? বলছে কি নিচে দেখো হাজার হাজার পিঁপড়ে লেগেছে, মানে পরোটাটা পুরো খুলে খুলে খেয়ে নিয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, জানো তো। মানে এত বিরক্তি লাগছিল, তো কতগুলো পরোটা পুরো নষ্ট করে দিয়েছে একদম। তো আমার শ্বশুর মশাই একটা ঝেড়ে ঝেড়ে মানে পিঁপড়েগুলো ফেলে দিয়ে খেয়েছে, আর বাদ বাকিগুলো আবার তো হাজব্যান্ড খাবেই না, তো ফেলে দিয়েছে। তো যাই হোক, এদিকে আমি খেয়ে দিচ্ছি চিয়া সিড। তো আজকে চিয়া সিডে না লেবুর রস বা মধু কোনোটাই দিইনি, যে কারণে এত গা গুলাচ্ছিল খেতে।
মানে কি বলবো, ভাল লাগছিলো। এমনিতেই দেরিতে উঠেছি, তারপরে এইটা খাচ্ছি, আমার যে কি গা গুলাচ্ছে মানে কি বলবো। লাস্টে ওই যে মুখটার অবস্থা দেখতে পাচ্ছ, মানে প্রচুর কষ্ট হচ্ছিলো চিয়া সিডটা খেতে। আমি তো এমনিতেই চিয়া সিড খেতে পারি না, তোমরা জানো, মানে লেবু মধু ছাড়া আমি চিয়া সিড একদম খেতে পারি না। তো কী করব, এবারে লেবুটাও নেই, আর মধুটা দিলেও হতো, ধুর আর কে দেয়, এমনি দেরি হয়ে গেছে, আবার মধুগুলো এইগুলো, তো এই কারণেই খাচ্ছিলাম আর কি। আর তো যাই হোক, অনেক কষ্ট করে খেলাম, তারপরে মেয়েকে খাওয়ালাম। ও বাবা, এদিকে মেয়েকে খাইয়েছি, দেখছি এত জোরে বৃষ্টি এসেছে, বেচারি মেয়েটা পড়তেই যেতে পারলো না, কান্নাকাটি করছে যাওয়ার জন্যে। তো কী করব, বলছে কি তাহলে পিপি বিকেলে পড়ায়, আমি কিন্তু বিকেলে অবশ্যই যাব। তো ওকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখলাম। তারপরে এই যে ওকে ঘরে কিন্তু আমি পড়তে বসিয়েছি, ঠিক আছে, হয়তো পড়তে যেতে পারেনি, তবে ওর পিপি যে কাজগুলো দেয় খাতায়, ওর প্রশ্নের খাতা রয়েছে, তো সেই প্রশ্নের খাতা ধরেই আমি ওকে কাজ দিয়েছিলাম, ও ঝটপট করে করে নিয়েছে। তো তারপরে দেখতেই পাচ্ছ এদিকে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, যদি এই বিছানা গুছিয়ে ঘরদোরগুলো মোছামুছি করা যায় না, অনেক ভালো লাগে জানো, মানে অনেক ফ্রেশ লাগে। তোমরা যারা আগে ঘর মোছো তারপর লাস্টে বিছানা গুছাও, তো তোমরা একবার ওইটা করে দেখো। দেখো সবার তো টাইম হয় না, যাদের টাইম হাতে আছে তারা একবার ওই রকম ট্রাই করতে পারো। আগে বিছানা গুছিয়েই তারপরে কিন্তু ঘরদোর পরিষ্কার করবে, দেখবে একটা আলাদাই ফ্রেশনেস কাজ করে। তো আমি যখন পুরোনো বাড়িতে ছিলাম এটা করতাম না, আগে ঘরদোর মোছামুছি করে তারপর বিছানা গুছাতাম। তো এখন যেহেতু নতুন বাড়িতে চলে এসেছি, তো তেমন কোনো চাপ নেই, মানে লোকের ভয় নেই। সেখানে কি বলো তো, সবাই একসাথে ছিলাম, সবার ঘর মোছা হয়ে যাচ্ছে, আমাদের ঘর মোছা হয়নি, তখন একটা কেমন কেমন লাগে। তো এখানে তো বলারও কেউ নেই আর দেখারও কেউ নেই, মানে নিজে যেটা কমফোর্টেবল ফিল করি সেটাই কিন্তু করি। তো আমরা প্রত্যেকেই, মানে আমি, আমার বোন, আমার শাশুড়ি মা, প্রত্যেকেই কিন্তু আগে বিছানা তুলি, ঘরদোর ঝাড়াঝাড়ি করি, তারপরেই কিন্তু আমরা ঘরদোর মোছামুছি করি। আর রেগুলার ফার্নিচার রেগুলার তো মোছামুছি রয়েইছে। তো আমাদের বাড়িতে এলে তোমরা যা বুঝতে পারবে, একটা কোনাতেও কিন্তু ধুলো ময়লা পাবে না। প্রতিদিন কিন্তু আমরা মোছামুছি করি প্রত্যেকটা ফার্নিচার। আর তো দেখতেই পেলে তোমরা, আমার ভিডিও দেখলে তোমরা বুঝতেই পারবে যে কীভাবে মোছামুছি করি। এই যে দেখো সিঁড়িটা, আমাদের যখন পাথর মিস্ত্রি এসেছিলো সেকেন্ড টাইম, মানে আমার দেওরের বিয়ের সময়, আমাদের বাথরুমগুলো একটু একবার করে ওয়াশ করে দেবে যেই কারণে। তো ওই দাদাভাইটা এসে বলছে কি জানো তো, যে তোমাদের মার্বেলগুলো এত ভালো আছে, এত বাড়িতে গেছি কোথাও দেখিনি যে এত সুন্দর মার্বেল পরিষ্কার রয়েছে, মানে সাদা রয়েছে। তোমরা সিঁড়িটা দেখে বুঝতেই পারছো। আর এই সিঁড়ি দিয়েই কিন্তু উপরের তলায় উঠেছে সমস্ত রকমের কাজবাজ, মানে সিমেন্ট বালি যেগুলো আর কি লাগে। কেউ বলবে বলো তো এই সিঁড়ি দিয়ে উঠেছে?
কেউ বলবে না। কারণ কি বলো তো, আমরা সব সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি, বুঝলে তো। মানে যখনই আমাদের কাজ বাজ হয়ে যায় সঙ্গে সঙ্গে আমি আর আমার শাশুড়ি মা লেগে পড়ি পরিষ্কার করার জন্য, তো যেই কারণেই। তো যাই হোক, এই যে দেখো নিচের এই যে পাথর টাথরগুলো দেখো, একদম কিন্তু সাদা দুধের মতো, আরও মুছে মুছে না পুরো সাদা হয়ে গেছে, বুঝলে তো। যাই হোক, এদিকে মেয়ে তো যাবে স্কুলে, যে কারণে ওর বই গুছাচ্ছে। আজকে তো পড়তে যায়নি, মানে টিউশনে যায়নি, তোমরা বুঝতেই পারছো। এই কারণে বইগুলো আর তাড়াতাড়ি ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছিলাম, মানে খাওয়াইনি, ওকে ভাত দিয়ে এসেছি। ওর ঠাম্মিকে বলেছি কি একটু খাইয়ে দাও, আমি ওর বইটা গুছিয়ে দিই। আর তোমরা কিছু মনে করো না যে চারিদিকে এইভাবে জামা কাপড় ঝুলছে, বর্ষার দিনে বুঝতেই পারছো, মানে যেখানে পাখা তলে সেখানেই যদি জামা কাপড়গুলো দিয়ে দিই তাহলে মনে হয় কি শুকনো হয়ে যাবে। আর সত্যি কথা বলতে না, এই নোংরা কাজকর্ম আমার একদম পছন্দ না, বুঝলে তো। চারিদিকে ঝুলমুল করবে জামা কাপড়, এগুলো আমার ভালো লাগে না। আমি সব সময় পাট পাট করে রাখি, মানে যখন যেটা কাজ আমি তখন সেটা করে নেওয়া সব সময় চেষ্টা করি। তাহলে কি বলো তো, পরে আর মানে ভারী কাজ লাগবে না, মানে কষ্ট হবে না, বুঝলে। আমার কাজ আমাকে করতে হবে, সেহেতু ফেলে রাখবো কেন, আমি করেই নেব। তোমরা কি বলো, ঠিক বললাম কি ভুল বললাম বলো তো? তোমরা যারা ওটা করো যে আজ করি কাল করি পরশু করি, এটা করো না। আজকে আমাকে তোমাকেই তো করতে হবে বলো, সুতরাং ফেলে রেখে লাভ কি, তুমি করে নেবে, তোমার কাজ হালকা হয়ে গেলে তোমারই তো ভালো লাগবে, তাই না বলো? তো যাই হোক, হয়তো ভাবছে কি দিদিভাই জ্ঞান দিচ্ছে, জ্ঞান না গো, এটা করে দেখো অনেকটা মানে হালকা লাগবে তোমাদেরই। তো যাই হোক, দেখতেই পেলে এদিকে মেয়ের রুটিন অনুযায়ী পুরো বইগুলো গুছিয়ে দিলাম। আর আমি নাকি বই গুছোতে পারি না জানো, আমার মেয়ে বলে কি তুমি আমার বই গুছাবে না, হাফ বই দিই না নাকি। তো যাই হোক, আমি বই গুছিয়ে দিলে ও আবার রিভাইজ দেয় রুটিন, মানে রুটিন দেখে দেখে। আর এই যে মা ওকে খাওয়াচ্ছে, আমার মেয়ের খেতে যে কতক্ষণ টাইম লাগে তোমাদেরকে কি বলবো, তোমরা দেখো ভিডিওটা বুঝতে পারবে। এটা স্পিড দেওয়া আছে, তাতেই দেখো গালে দিয়ে আমার শাশুড়ি মা চুপ করে বসে আছে, দেখতে পাচ্ছ? ও কিন্তু গালে করে নিয়ে রেখে দিয়েছে, আর আমি এদিকে বসে রয়েছি। তো ওই যে বলছি ওকে তাড়া দিচ্ছি, আমি বলছি কি আমি কাউন্টিং করছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, কাউন্টিংয়ের মধ্যে তোমাকে কিন্তু ফিনিশ করতে হবে, এটাই ওকে বলছিলাম। ওই যে আবার জল খাওয়াচ্ছে দেখো, বলছে ঘিটে নিয়েছো, ঘিটে নিয়েছো, আমার শাশুড়ি মা বারবার করে বলছে ঘিটে নিয়েছো। আর ওই যে তো এই যে মেয়েটা এখন স্কুলে আছে, এখন বৃষ্টিটা থেমেছে, আর বোন যাচ্ছে ও মেকআপ ক্লাসে। তো কই আয়, তো হ্যাঁ ও খাচ্ছে তো। তো ওই যে ও আর ওই যে ও যাচ্ছে, আর আসতে চপ পড়বি নইলে বাইস করতে গিয়ে। আর ও বোনের সঙ্গে যাবে বলে কান্না করছে, ও যাচ্ছে সেই ডায়মন্ড হারবার। তো ও যাচ্ছে, ও যাবে বলে কান্না করছে। তা বলি ও পড়বে আজকে, তুই দেখ খালি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
বাপি পড়তে নিয়ে যাবে না বলা।
যাবে।
হ্যাঁ যাবে যাবে, চ চ চ চ চ। সকালে পড়তে যায়নি, সকালে পড়তে যায়নি বলে ও বিকালবেলাও পড়ায় ওর পিপি। তো বিকালবেলা বড়দের পড়ায়, বলি আমি পড়াবো, আমি যেহেতু ফ্রি আছি, ও যেতেই হবে, ও একবেলা যায়নি।
ভালো তো যাক না রে, আমি প্র্যাকটিস করবো তোর চোখে আছে। তুই লাইভ তুই লাইভ করতে করতে করবি।
তুই বেরোবি না? আমি ও আচ্ছা ঠিক আছে তাহলে। আর রুটি কটা বেলবো কি আমি?
রুটি মা বেলে নেবে।
আর এই যে চলো যাই, ওকে তুলে দিই গাড়িতে, নামিয়ে দিয়ে।
থাকবো।
আচ্ছা চ,
ইয়ে
চলো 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 চলো, ঠিক গেল। চলো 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 চলো, টোটোই করে যাবে না?
করে উঠে
আর খাল দেখো, খালের অবস্থা দেখো, পুরো পুরো এ ভর্তি। এই হিংচে আছে, হিংচে।
এই চ না হনুমান।
তিনটে পালং ফুল গোলাপ গড়ে গুড়।
এই দাঁড়া। আর আমাদের বাইকটা দেখো পুরো জলে ভিজে কি অবস্থা দেখো, আমাদের বাইকটার অবস্থা দেখছো কি অবস্থা। তো এনে নে ব্যাগটা নিয়ে যাবো। এই
সতল কলতার অটোতে উঠলে ও সতল কলতার
এদিক দিয়ে ডায়মন্ডের অটো যায় না?
হ্যাঁ
যাসনি?
কোথায় আগে পৌঁছে যাবো, এখানে দোস্তপুর যায় একই ভাড়া ছিল।
ও
ভালো ভাড়া ওদিকে আর কম ভাড়া, এখানে 25 টাকা, ওখানে গেলে 20 টাকা।
ও হ্যাঁ, ও এই যে টোটো পেয়ে গেছে, আগের দিন অটোতে গেছে, আমার মেয়ে বলে অটোতে যাবো না। টাটা, আর বসে যাচ্ছে। তো এই যে ও কিন্তু টোটোতে যেতে বেশি পছন্দ করে বাইকের থেকে, বুঝলে? ওর বাপি এসেছিল, যাবে না, তো বাইক টোটোই যাবে। এই আমি চলে যাই বুঝলে? হ্যাঁ যাও, আরে তাড়াতাড়ি হয়ে গেছে, গিয়ে বাসন কটা পর্যন্ত মেজে নি। হ্যাঁ গিয়ে খেয়ে নিচ্ছি। একা একা খেয়ে নিলে কিছু বললে না কি গো? একা একা খেয়ে নিলে? তো সকালবেলা কি খেয়েছি বলো তো? ওই যে চিয়া সিড খেয়েছি, চিয়া সিড খেয়ে তারপরে খেলাম গ্রিন টি, গ্রিন টি আর একটু নিমকি ভাজা খেয়েছি, একটু নিমকি খেয়েছি। আর এখন ছাতু গুলে দিয়েছে, ছাতু খাবো। আর ছাতুটা খেয়ে নিয়ে আজকে এখনও বাদামটা খাওয়া হয়নি, বিকেলে খেয়ে নেবো। আজকে আর এখন আর খাবো না, বিকেলে বাদাম আর খেজুরটা খেয়ে নেব। আর এই হচ্ছে, এবার কি করব চলো গিয়ে রান্নাঘর গুছোবো, গুছিয়ে আর কি করবো বলো তো, বাসন কটা দেখি মা প্রতিদিন মাজে, আমি আজকে মনে বাসন কটা মাজি। মা কত বাসন মাজে সারাদিনে বুঝলে তো। তারপরে আর রান্নাঘরটা পরিষ্কার করি, মাকে বলি তুমি এদিকে ঘর মুছছো মোছো, আমি বাসন কটা ঝটঝট করে মেজে নিই। তো চলো ঝটপট করে কাজ কটা সেরে নিই।
স্কুল টাইম মানে বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ো থাকে। তো যেহেতু আজকে মেয়েটা তাড়াতাড়ি চলে গেল, আর কোনো চাপ নেই, এবারে ধীরে সুস্থে সব হয়ে যাবে। বাবা দি কোথায় কিছুটা আজ তার নেই। চলো।
তো আজকে আমাদের লাঞ্চে ছিল কী সব দেখে নাও। তোমরা তো সবসময় বলো দিদিভাই কী রান্না করলে, কি খেলে, ঠিক আছে। তো এই যে দেখো আজকে করেছিলাম ডিমের তরকারি, কারণ এত বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, তো হাজব্যান্ড একদমই বাজারে যেতে পারেনি, ডিম ছিল। মা বলে কি ডিমের তরকারি কর, আমি মানে আদা রসুনগুলো কুটে দিচ্ছি। তো মা সমস্ত আনাজ কুটে দিয়েছে, আর আমি এদিকে এই যে ডিমের তরকারি আর করেছিলাম একটু সামান্য না ফ্রিজে বিম কড়াই ছিল, তো সেগুলোই দিয়ে চচ্চড়ি করে নিয়েছি। আর আগের দিনকে যে চিচিঙ্গা চচ্চড়ি করেছিলাম সেটা অল্প ছিল, ওতে দিয়েই নাড়ানাড়ি করে দিয়েছি। আর তো যাই হোক, এই যে আর আমার শাশুড়ি না ডিমের তরকারি খেতে ভীষণ ভালোবাসে জানো তো, খাওয়া হয় না অনেক দিন থেকে। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো কি দিদিভাই তোমার শাশুড়ি শ্বশুর কি মাসপালা খায়? হ্যাঁ গো, আমার শাশুড়ি শ্বশুর মাসপালা খায়, ঠিক আছে। এক মাস আমাদের কাছে খায়, এক মাস বোনের কাছে খায়, এরকমই করে, ঠিক আছে। প্রত্যেক বাড়িতেই কিন্তু দেখবে যাদের বাড়িতে দুটো দুটো তিনটে করে ছেলে আছে, দেখবে বাবা মারা খায়, তাতে দেখবে ভালো থাকবে, মানে কি বলতো সবার কাছে ভালোবাসা পাবে। আর একজনের কাছে খেলে কি বলতো তারও হয়তো বিতৃষ্ণা আসবে। তো যেহেতু দুটো ছেলে, তো একটা ছেলেই বা খাওয়াবে কেন বলো? দুটো ছেলেকে মানুষ করেছে, দুটো ছেলেরই কর্তব্য বাবা মাকে খাওয়ানো। আর তো যাই হোক, এই যে মা বাপিকে প্রত্যেক দিন জিজ্ঞাসা করি, বিশেষ করে মাকে জিজ্ঞাসা করি যে কী রান্না করব মা, কী খাবে বলো, এটা জিজ্ঞাসা করেই প্রতিদিন রান্না করা হয়, বুঝলে তো। মানে ওনার ছেলেই জিজ্ঞাসা করে যে মা কী খাবে বলো, কী আনবো, এটাই বলে, বুঝলে তো। তো যাই হোক, এদিকে আজকে করেছিলাম ডিমের তরকারি। মোটামুটি কী বলো তো রান্না বান্নাগুলো একদম শিখে গেছি, বুঝলে তো, যে একেবারে খারাপ তরকারি করি তা কিন্তু না। আর এই যে সবাই মিলে গল্প করতে করতে এদিকে খাওয়া দাওয়া করছিলাম। তো সবাই মিলে গল্প করলে বুঝতেই পারো যে কত রকমের গল্প হয়, তার তো নেই ঠিক।
দাঁড়া, চিপাটায় জলে না পড়ে।
মা তাড়াবে, মা তাড়াবে, শুধু দেখাই দিকে সরে সরে।
এই
ভয় নেই একটু।
এই আবার বাজলো।
তো ফ্রেন্ডস, এই যে ঘড়ির কাঁটায় এখন বাজছে ওই 4:40, ওই 4:45টার মতো বাজে। তো অনেক দিন পরে আজকে সূর্যি মামাকে দেখা গেছে। দাঁড়াও, অন্ধকার তাই না, দরজা খুলি, দাঁড়াও বাবা।
তো এই যে অনেক দিন পরে সূর্যি মামাকে দেখা গেছে, আর ওই যে কারণে আজকে এক রোদেতেই জামা কাপড় অনেক দিন পরে শুকনো হলো, নাহলে জামা কাপড় একবার এখানে দিয়ে আবার ঘরে মেলতে হয় বলো। ওই দেখো নাইটিগুলো সব শুকনো হয়ে গেছে। আর এই যে মেয়ে খেয়েছে এসে, তো সেগুলো মাজবো। আর টিফিন নিয়ে গিয়েছিল, টিফিন বক্সটাও একেবারে মেজে নেব। একটা খেজুর ছিল বলছিল, দাঁড়াও তো খুলে দেখি খেজুরটা আছে কি, দাঁড়াও দেখি। এই যে টিফিন বক্স দিয়েছিলাম আজকে, ও ম্যাগি নিয়ে গিয়েছিল বুঝলে। হায় ভগবান, ছোট টিফিন বক্সটা আবার কোথায় রেখে দিয়েছে। এই যে ম্যাগি নিয়ে গিয়েছিল, খেয়ে নিয়েছে পুরোটা। যাই হোক চলো এই কটা মেজে নিই। এই টুকিটাকি একটু একটু বাসন পড়লে যদি মেজে নেওয়া যায় না, তাহলে সকালে দেখবে অনেকটা কম থাকে। আর পুকুরের জল কত বেড়ে গেছে দেখো, এই দেখো, দেখছো কতটা বেড়ে গেছে। তো দাঁড়াও এইটা মেজে নিই আমি, বুঝলে তো। এই কটা মেজে নিয়ে, ফুল পড়ছে পুকুরে, টপ টপ করে ফুল পড়ছে। এই কটা মেজে নিই একদম। এই যে উপরের চাতালটাতে জল উঠে যায় বুঝলে, এই যে উপরের চাতালটাতে জল উঠে যায়। আর তোরই দিদিভাই জিজ্ঞাসা করেছিলে যে পূজা তোমাদের নিজেরই পুকুর? হ্যাঁ গো দিদিভাই, আমাদের নিজেদের পুকুর এটা। এই যে, আর এই জায়গাটা কিন্তু আমাদের কেনা জায়গা পুরো, বুঝলে। পুরো আমরা উঠে চলে এসেছি এখানে, আমাদের কেনা জায়গা এটা। আমাদের পুরনো বাড়ি রয়েছে ওইদিকে আছে, মানে আমাদের যে কারখানা রয়েছে কারখানার ওইদিকে পুরনো বাড়ি আছে।
তো কথা বলছিলাম, পাশের বাড়ি থেকে গান চলছিল, গানের আওয়াজ আসছে, যে কারণে আবার এই যে মিউট করে দিলাম, বুঝলে তো। কারণ কপিরাইট এসে যাবে, কপিরাইট এসে গেলে তো চলবে না বলো, কপিরাইট যত খাবো ততই আমার লস। তো যাই হোক, এই যে কয়েকটা বাসন কোসন ছিল সেগুলোই মাজতে চলে এসেছি। যদি এই টুকিটাকি বাসনগুলো মেজে নেওয়া যায় না, তাহলে সকালে অনেকটা কম বাসন পড়ে, বুঝলে তো। এই কারণে মেয়ের টিফিন বক্স ছিল আর এই যে একটা গামলি ছিল, তো সেটাই চলে এসেছি মাজতে। মা বলে কি তোদের বাসন মাজতে হবে না, আমি মাজবো, তোরা মাজবি না। তবুও একটা মানুষ কত বাসন মাজবে বলো, বাসন মাজলে তো হাতও কেমন হয়। তবুও আমি যতটা পারি না করে নিই, বুঝলে তো, মার জন্য ফেলে রাখি না। দিন দিন তো মার বয়স হচ্ছে বলো, তো ওনারও একটু রেস্টের দরকার, এই কারণেই। তো যাই হোক, এই যে পুকুর যেহেতু রয়েছে, পুকুরে একটু ধুয়ে মেজে নেবো, আর কতক্ষণই বা লাগবে তাই না। আর তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। তো তোমরা যেহেতু আমার পুকুরঘাটের ভিডিও দেখতে ভালোবাসো, এই কারণেই পুকুরঘাটের ভিডিওটা একটু একটু করে দিই। চলো টাটা সবাই।